একটি গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ তোমরা দেখো। প্রীতি প্রেমের পুন্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুঁড়ে ঘরে। এই লাইনটিরই ভাব সম্প্রসারণ করতে হবে। এটিরই সহজ সরল ভাষায় ভাব সম্প্রসারণ করব। সকলে মন দিয়ে শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, অতি প্রাচীন কাল থেকেই মানুষ চিরসুখময় স্বর্গ এবং চিরদুঃখময় নরকের কল্পনা করে এসেছে, তাই না? আমরা সকলেই মনে করি স্বর্গ আর নরক এই দুই আছে। স্বর্গ মানে যেখানে চিরসুখ লাভ করা যায়, আর নরক মানে যেখানে শুধুই যন্ত্রণা, ব্যথা, কষ্ট এগুলো আছে, তাই তো? কিন্তু আমাদের প্রত্যেকেরই একথা মনে রাখা উচিত যে স্বর্গ বা নরক মানুষেরই কল্পনার সৃষ্টি, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর? মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, তাই না? আমাদের এই যে মানব জীবন, এর মাঝেই রয়েছে স্বর্গ, রয়েছে নরক। আমরা নরকের যন্ত্রণাও কিন্তু আমাদের মানব জীবনে উপলব্ধি করি, আর আমরা সুখ জীবন আনন্দ করে কাটাই, তাই তো? দেখো, প্রেম প্রীতি ভালোবাসার বাঁধনে আবদ্ধ হতে পারলে আমাদের মাটির ঘরে রচিত হয় স্বর্গ। তাই তো এখানে বলা হয়েছে, প্রীতি প্রেমের পুন্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুঁড়ে ঘরে। আমাদের প্রত্যেকের মধ্যে যদি ভালোবাসা, প্রীতি, সুন্দর সম্পর্ক থাকে, দেখবে আমাদের জীবনে নরক যন্ত্রণা থাকবে না, কেবলই থাকবে স্বর্গ, অর্থাৎ সুখ, আনন্দপূর্ণ জীবন। এটিকেই বোঝানো হয়েছে আলোচ্য এই ভাব সম্প্রসারণের মধ্য দিয়ে। প্রেম প্রীতি ভালোবাসার বাঁধনে আবদ্ধ হতে পারলে আমাদের মাটির ঘরে রচিত হয় স্বর্গ। বর্তমান পৃথিবীতে গড়ে উঠেছে বিভেদের প্রাচীর, হিংসা, হানাহানি, কাটাকাটিতে রক্তাক্ত হচ্ছি আমরা, তাই তো? এখানে জাতি, বর্ণ, ধর্ম, ভাষার জিগির তুলে আধুনিক মানুষ আজ প্রতিনিয়ত লিপ্ত হচ্ছে দ্বন্দ্ব সংঘাতে, দ্বন্দ্ব সংঘাতে। এই অবস্থায় শান্তি, মৈত্রী, অহিংসা ও ভালোবাসাকে যদি আমরা আমাদের চলার পথের পাথেয় করে তুলতে পারি, তবেই এই মাটির পৃথিবী স্বর্গের সুষমা লাভ করবে। এজন্যই সবাইকেই ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিতে হবে, তাই তো?
স্বার্থ ত্যাগ করতে হবে, সংকীর্ণ ভেদাভেদ ভুলে প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে হবে। এইভাবেই কিন্তু ভালো থাকা যায়। এইভাবেই কুঁড়ে ঘরের মধ্যেও কিন্তু স্বর্গের সুখ, আনন্দ, তৃপ্তি উপলব্ধি করা যায়। মানুষ একে অপরের পাশে এসে দাঁড়ালে, দুঃখ কষ্টে আপন মনে করে বুকে টেনে নিলে তবেই কিন্তু জীবনে ভালো থাকা যায়। এই প্রেম প্রীতি ভালোবাসাই হলো জীবনের প্রকৃত সম্পদ। সবাই ভালো থেকো, আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করলাম। চলো, টাটা, বাই।